বাংলাদেশের যুদ্ধের হেলিকপ্টার, যেটি 1972 সালে আপনার রাশিয়া থেকে এই যুদ্ধের হেলিকপ্টারটি আনা হয়। আর এই যুদ্ধের হেলিকপ্টার দিয়ে বাংলাদেশ আকাশস্থল থেকে আপনার আক্রমণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এই বিমানের 1997 সালে সর্বশেষ ব্যবহৃত হয়। আর এই বিমানের ওজন হচ্ছে 7100 কেজি। আর এই বিমান পরিচালনা করে, মানে বিমান চালান হচ্ছে তিনজন আরোহী করতে পারেন। আর সর্বোচ্চ আপনার ধারণ ক্ষমতা রয়েছে হচ্ছে, যাত্রীবাহী ধারণ ক্ষমতা হচ্ছে 24 জন। আর সর্বোচ্চ দূরত্ব হচ্ছে 495 কিলোমিটার। আর বিমানের ওজন হচ্ছে, মানে সর্বোচ্চ উড্ডয়ন হচ্ছে আপনার 16,000 ফুট, মানে 16,000 ফুট উচ্চতায় উঠতে পারবে। আর এই বিমানের ওজন হচ্ছে 7100 কেজি। আর এই বিমানটা সর্বশেষ ব্যবহৃত হয় 1997 সাল পর্যন্ত।